দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আমরা দেখছি সামনে বেশ কিছু করে বাধা রয়েছে। এগুলো কে কালেকশন করলেন, কার মাধ্যমে করলেন এবং কোথায় যাবে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আরে ভাই এগুলো কালেকশন করলাম ভাই,
আচ্ছা, কালেকশন করলেন কার জন্য?
এই ভাইয়ের জন্য, একতার ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে আসছি ভাই।
কুষ্টিয়া থেকে। কেমন সহযোগিতা করলো মমিন ভাই?
জি ভালো ভাই,
লোক হিসাবে কেমন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন ভাইয়া?
জি অনেক ভালো
ভালো। আপনি সন্তুষ্ট ভাই?
ভাই। আরো একবার আসছিল, হ্যাঁ ওগুলো সেল করে আবার আসছে।
আরো একবার আসছিল? আচ্ছা আচ্ছা, ওগুলোতে কেমন প্রফিট হয়েছে আপনার?
হয়েছে ভালো।
আচ্ছা, এই জন্য আবারও আসছেন দ্বিতীয়বারের মতো। আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, দোয়া করে দেন একটু মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, তাহলে কয়টা হলো ভাই?
19টা হয়েছে ভাই, আর 2-3টা কিনবো।
19 পিস। আরো দুই তিনটা কিনবেন?
হ্যাঁ 5টা বকন কিনছি,
আচ্ছা, 5টা বকন কিনছেন আর সবগুলো ষাঁড় বাচ্চা।
সব ষাট ভাই।
আচ্ছা, আমরা শুরু থেকে একটু রেটগুলো জানবো ভাই। এই বেশটা
দেখেন ভাই
তাহলে এটা কত হয়েছে?
64,000 ভাই।
64,000।
জি ভাই, এটা 1 নম্বর ফ্রিজিয়ান।
এক নম্বর ফ্রিজিয়ান 64,000।
বাবা একটা মুখরে কিনবো কিন্তু আছি মুখরে। এ বাবা ক্যামেরা তুমি
64,000। চমৎকার চমৎকার বাচ্চা, 64,000। 64।
হ্যাঁ নিয়ে যেতে হবে ভাই, রোদ লাগে।
আচ্ছা নিয়ে যান।
এটা বেচাইবে না,
64। সুন্দর গরুগুলো কালেকশন করছে।
হ্যাঁ মধ্যে নিয়ে যেতে হবে।
তা এটা কত হয়েছে এটা?
এটা জোড়া নিচ্ছি ভাই, জোড়া
হ্যাঁ, আচ্ছা, এই জোড়া কত হলো?
জোড়া হয়েছে 108।
কি জাত এগুলা? কি নেপালি?
এটা কি নেপালি, ওটা একটু সাইল,
এটা গির নেপালি, এটা গির নেপালি, এটা হচ্ছে শাহীওয়াল।
ওটা সাইল। 108
108, 108। দর্শক শুনছিলেন, 108 কিনলেন মমিন ভাই। তাহলে মমিন ভাই এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই। সকালবেলা কিনছি ভাই, গেরস্ত ডাইরেক্ট গেরস্ত কিনছি ভাই।
ডাইরেক্ট গৃহস্থ থেকে।
হ্যাঁ গেরস্ত।
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা এটা 47,800 800।
হ্যাঁ, 47,000, 47,800। দর্শক শুনছিলেন, 47,800। এই
এটা হয়েছে 49।
49, 49।
জি ভাই, এটা হচ্ছে 51, 51,
এটা হচ্ছে কত? 51। 51,000। দর্শক শুনছিলেন 51,000।
56,800, 800।
56,000, 56,800। দর্শক শুনছিলেন 56,800।
এটাও ষাঁড় ভাই।
এটা কত হয়েছে?
এটা হয়েছে 57।
57, 57,000।
এই দুটা জোড়া ভাই
এই দুটা জোড়া। আচ্ছা, এই জোড়াটা কত হলো?
94।
94।
আর এগুলো বকন, এই পাঁচটা বকন ভাই।
ওই পাঁচটা বকন, এই পাঁচটা বকন।
জি ভাই, পাঁচটা বকন, এই পাঁচটা বকন।
তো বকনগুলো একটু একটা একটা করে দেখান না আমাদের।
নেপালি তো, এটা নেপালি।
এটা কি জাত এটা?
এটা একটু শাহীওয়ালের মধ্যে বলতে কম পারছে।
হ্যাঁ, কত হয়েছে ওটা?
এটা 27, এটা 34 ভাই, এটা 34, এটা বকনা ভাই।
27। এই পাশেরটা 34। বকনা। আচ্ছা, 34।
আর এই দুটো জোড়া নিছি ভাই, জোড়া ভাই,
আচ্ছা, এই দুটার জোড়া। আচ্ছা, এই জোড়া কত?
জোড়া হয়েছে 75,
75। 75,000 জোড়া। দর্শক শুনছিলাম 75,000 জোড়া।
75।
এই পাশেরটা?
এটা 36.5।
হ্যাঁ, 36.5।
জি ভাই, এগুলো বকন হয়ে গেছে পাঁচটা, পাঁচটা।
বকন পাঁচটা।
আর এগুলো 60, এটা 60 ভাই।
এগুলো ষাঁড়। এইটা কত হয়েছে এইটা?
এটা 34 ভাই।
হ্যাঁ, 34।
জি ভাই, 34,000।
34,000। 34,000। এই পাশেরটা কত হয়েছে?
এটা হচ্ছে 48 ভাই।
48।
জি ভাই, 48।
48,000। এই পাশেরটা কত হয়েছে?
ওটা নেপালি জাত ভাই,
নেপালি জাত, ষাঁড় বাচ্চা,
ভালো ভাই, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা হচ্ছে 46।
হ্যাঁ, 46।
জি ভাই।
46। এই পাশেরটা?
এটা
হ্যাঁ,
59।
59।
জি ভাই,
তাহলে আজকে কুষ্টিয়ার খামারের জন্য কিনলেন।
জি ভাই।
আচ্ছা, তো গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া 12,000 হয়েছে ভাই, 12,000।
12,000।
বড় গাড়ি এটা, 12,000।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
কীভাবে পাবে দর্শক আপনাকে?
ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই,
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01701536966। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন মমিন ভাইকে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।